সুনামগঞ্জে জেলা প্রশাসন সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের উদ্যোগে মহান মে দিবস পালিত। আমাদের সুনামগঞ্জের সিনিয়র স্টাফ রিপোর্টার লতিফুর রহমান রাজুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ১ মে মহান মে দিবস উদযাপন উপলক্ষে সুনামগঞ্জ জেলা প্রশাসন সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে নানা কর্মসূচির মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদার সাথে পালিত হয়েছে। সকাল ১০টায় সুনামগঞ্জ শহরের শহীদ মিনার প্রাঙ্গণে বিভিন্ন স্তরের শ্রমিক সংগঠনের সমন্বয়ে গঠিত শ্রমিক কল্যাণ ঐক্য পরিষদের আয়োজনে এক আলোচনা সভা ও র্যালি বের করা হয়। শ্রমিক কল্যাণ ঐক্য পরিষদের সভাপতি সোহেল আহমদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আনোয়ার মিয়ার সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ডিডিএলজি ও সুনামগঞ্জ পৌরসভার প্রশাসক মোহাম্মদ রেজাউল করিম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল, অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট শেরেনুর আলী, দৈনিক সুনামকণ্ঠ সম্পাদক বিজন সেন রায়, সুনামগঞ্জ জেলা প্রেস ক্লাব সভাপতি লতিফুর রহমান রাজু, সুনামগঞ্জ সদর উপজেলার বিএনপির আহ্বায়ক ফারুক আহমদ লিলু, সদস্য সচিব আব্দুর রহিম, সুনামগঞ্জ পৌর বিএনপির সদস্য সচিব মুর্শেদ আলম, বিএনপি নেতা তফাজ্জুল হোসেন, মমিনুল হক কালারচান, রাকিবুল ইসলাম দিলু, জেলা ছাত্রদলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম, শ্রমিক নেতা মুজিবুর রহমান, বাবলু মিয়া, বিপ্লব রায় সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে একটি বিশাল র্যালি শহীদ মিনার থেকে বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসক কার্যালয়ে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সমর কুমার পাল, অতিরিক্ত পুলিশ সুপার তাপস রঞ্জন ঘোষ, অতিরিক্ত জেলা প্রশাসক সুনজিত কুমার চন্দ, সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট শেরেনুর আলী, জেলা কৃষক দলের আহ্বায়ক সাবেক উপজেলা চেয়ারম্যান আনিসুল হক, সুনামগঞ্জ সদর মডেল থানার অফিসার ইনচার্জ আবুল কালাম, সুনামগঞ্জ জেলা প্রেস ক্লাব সভাপতি লতিফুর রহমান রাজু, বিএনপি নেতা ফারুক আহমদ লিলু, মুর্শেদ আলম, রাকিবুল ইসলাম দিলু, তোফাজ্জল হোসেন, জেলা শ্রমিক কল্যাণ ঐক্য পরিষদের সভাপতি সোহেল আহমদ সহ অন্যান্য সামাজিক, রাজনৈতিক ও শ্রমিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শ্রমিকদের ন্যায্য মজুরি ও স্বাস্থ্য সচেতন হওয়ার পরামর্শসহ শ্রমিকদের কল্যাণে কাজ করার জন্য সবাইকে আহ্বান জানানো হয়। এছাড়াও হোটেল শ্রমিক ইউনিয়নের শ্রমিক নেতা লিলু মিয়া, জেলা ট্রাক ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি ফয়জুর নূরের নেতৃত্বে র্যালি ও আলোচনার আয়োজন করা হয়।